সিকান্দার রাজা আসলেন, খেললেন, জয় করলেন। 2025 সালের পাকিস্তান সুপার লিগ PSL এর দশম আসরে ফাইনালে লাহোর কালান্দার্সকে জয় করতে এক অবিশ্বাস্য কীর্তি করেছেন পাকিস্তানি এই বংশোদ্ভূত। তিনি ইংল্যান্ডে একটি টেস্ট ম্যাচ খেলে PSL final ম্যাচের মাত্র 10 মিনিট আগে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে পৌঁছান এবং ম্যাচটিতে টসের আগে মাঠে নামেন। এই নাটকীয় আগমনের পর তিনি ফাইনালে কোয়েট্টা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে জয়ে অসাধারণ ভূমিকা রাখেন। আর এই পারফরমেন্সেই লাহোর কালান্দার্স তাদের তৃতীয় PSL শিরোপা নিশ্চিত করে, যা 2022 ও 23 সালের পর টানা তৃতীয় শিরোপা জয়। আর এই অভাবনীয় যাত্রা সম্পর্কে সিকান্দার রাজা জানান, এটা অবিশ্বাস্য। আমি ইংল্যান্ডে টেস্ট ম্যাচে 40 ওভারের মতো ব্যাট করেছি, তারপর দুবাইয়ে নাস্তা করে আবুধাবিতে দুপুরের খাবার খেয়েছি এবং লাহোরে পৌঁছেছি টসের কয়েক মিনিট আগে। তাই এটি সত্যি অবিশ্বাস্য এক অভিজ্ঞতা। সিকান্দার রাজার এই অসাধারণ পারফরমেন্স এবং আত্মত্যাগ লাহোর কালান্দার্সকে এই স্মরণীয় জয় এনে দিয়েছে, যার ফলে সিকান্দার রাজার এই নাটকীয় আগমন ও ম্যাচ জিতানো ইনিংসটি PSL ইতিহাসের অন্যতম স্মরণীয় মুহূর্ত হিসাবে বিবেচিত হবে।